তুমি কলেজে পড়েছো এই জন্য তোমার কোরান অশুদ্ধ না বন্ধু হাসরের ময়দান এটা টিকবে না এটা টিকবে না যত সুন্দর জয়ী দেখাও তোমার যৌবন শেষ হয়ে যায় এ চুলের মাত বুড়ি প্যান্টের মাত অহংকারী না দোস্ত তোমার তো এর থেকে কত আলাপালা ব্যাড হয়ে থাকতে চাইছে সোজা গেছে তারের মতো তোমার মাত বুড়ি হ্যাঁ আমি পরশু বললাম না পরশু সোমবার দিন আমি পাবনা গেছিলাম আমার পাবনা ফিরে মঙ্গলবার গতকাল সকাল নয়টায় আসছে তো পাবনা আসরের আগে বয়ান শেষ করে আসরের পরে এই সোমবারে পাবনা মানসিক হাসপাতালে যে পাগলখানা যেটা দেখতে গেছিল। আমার বিশেষভাবে অনুমতি নিচ্ছে ভিতরে ঢুকতে দেয় না সবাই বলে বলে অনুমতি নেওয়াইছে ঢুকছি ভেতরে অনেকক্ষণ দেখছি বিশ্বাস করো ছেলেরা বলি ভাই এ কয়জন করে আছো যে কয়জন তোমাদেরকে বলি মা আল্লাহ আমি নিজ চোখে দেখছি শতকরা একশো জনের মধ্যে আটান্নব্বই জনই যুবক দুইজনও হবে না বুড়া পাগল এক জিজ্ঞাসা করলাম তোমার নাম কি বাবা চিনছেন না আপনি আমাকে আমি রবীন্দ্রনাথ ঠাকুর তাইলে সে কিসের অহংকার করছ কতদিন হয় নামাজ পড়ো না কত নারী দেখলে কত উলঙ্গ ছবি দেখলে মোবাইলে নাচ গান দেখলে শখ মিটবে কত লক্ষ মহিলাকে দেখলে তোমার তৃপ্তি বলো ভাইয়া এই চুল কতবার কত দিকে কাটলে সুন্দর হবে বলো দুঃশ্ম তোমার স্থির হতে দেয় না তিন মাসে দুই মাস পর পর তোমার ডিজাইন বদলায় দেয় তোমারে কখনো বিমরুলের মতো কখনো খরগোশের মতো কখনো সজারুর মতো কখনো কচ্ছপের মতো এক এক সময় তোমারে এক এক আজব আজব প্রাণীর মতো বানায় বলেন আমাদের ছেলেদের ভবিষ্যৎ আমাদের এই তাগড়া জওয়ান ছেলেদের ভবিষ্যৎ এটা কোনো সুস্থ স্বাভাবিক চুল হইল একদম এদিকে কাইটা সাফ করিয়া মাঝখান দিয়া পাখির বাসার মতো চুল কি মাথা নামাইও না দোস্ত আমি দেখছি নামাইও না নামাইও না তোমারে লজ্জা দেওয়ার জন্য বলি নাই পরিবর্তনের জন্য বলছি সবাইকে বলতেছি কেন আমরা মুসলমান আমাদের আল্লাহ আছে আমাদের রসুল আছে আমাদের ধর্ম আছে আমরা পাগল না আমরা মাতাল না আমরা গন্তব্যহীন না লক্ষ্য উদ্দেশ্য ছাড়া না আমাদের এখান থেকে জন্ম থেকে শেষ পর্যন্ত আমাদের ঠিকানা আছে